দেশে কোনো রাজনৈতিক দলের ভোট ব্যাংক কত বড়, এমন আলোচনা ঘুরে ফিরে আসে অতীতের বিভিন্ন নির্বাচনের ফল বিশ্লেষণ। তবে বাস্তবতায় আগের সমীকরণ যৌক্তিকতা হারিয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বলছেন, আগামীর জনপ্রতিনিধি নির্বাচনে মূল ফ্যাক্টর হবে তরুণ ভোটাররা, অথচ এ নিয়ে এখনো উদাসীন রাজনৈতিক দলগুলো। সংসদীয় গণতন্ত্রের সাড়ে তিন দশকের যাত্রাপথে বিএনপি আর আওয়ামী লীগকে কেন্দ্র করে রাজনীতি হয়েছে দেশের ক্ষমতার মসনদে। যদিও একানব্বই পরবর্তী হওয়া আটটি নির্বাচনের মধ্যে বেশ কটি ছিল প্রশ্নবিদ্ধ ও প্রতিদ্বন্দ্বীহীনতা। বলা হচ্ছে, নিশি ও ডামি নির্বাচনের মারপ্যাচে ভোট দিতে না পারা অনেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আগামী নির্বাচনে। একত্রিশ আগস্ট পর্যন্ত হালনাগাদ করা তালিকা অনুযায়ী বারো কোটি বাষট্টি লাখের মধ্যে প্রায় পাঁচ কোটি চুয়াল্লিশ লাখ ভোটারের বয়স আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে, যা মোট ভোটারের প্রায় তেতাল্লিশ শতাংশ। দুই হাজার এক ও দুই হাজার আট সালের ভোটের ফল বিশ্লেষণ বলছে, দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসে চল্লিশ দশমিক আটানব্বই শতাংশ ভোট পেয়ে, আর দুই হাজার আট সালে আওয়ামী লীগ পায় আটচল্লিশ দশমিক চার শতাংশ ভোটে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, প্রায় পাঁচ কোটির মতো নতুন ভোটার হয়েছে। এদের চাওয়া পাওয়া, এরা কোনো মূল্যবোধে বিশ্বাস করে, এটার উপর নির্ভর করেই ভোটের হিসাব করতে হবে। এই তিরিশ শতাংশ আগে যে দলকে ভোট দিয়েছে এবার দিবে এমনটা ভুল ধারণা, কারণ দেশ পরিবর্তন হয়েছে, ভোটের ব্যাপারে মানুষ এখন অনেক বেশি সচেতন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহ সংবাদ মাধ্যমকে বলেন, নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে এদের সংখ্যা বিশাল, এরা আগে কখনো ভোট দেয়নি। তারা যে ভিন্ন একটা কিছু করবে এটা খুব স্পষ্ট। তারা আগামী নির্বাচনের ফলাফলকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। বিশ্লেষকরা বলছেন, কথা কাজে নতুন ভোটারদের যে দল নিজেদের দিকে টানতে পারবে তারাই সুবিধাজনক অবস্থানে থাকবে আগামীর ক্ষমতার দৌড়ে।